এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিও স্টার্ট করে দিয়েছি। আর আর বসে বসে আমি ভিডিও করছি তাই হাসছে, হাসছে। হাসির কি হলো? কে দেখো একজন এখনো ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, জেগে জেগে মোবাইল দেখছে। আটটা বাজে, ওঠার নামে খোঁজ নেই। এই উঠবা না? তা ওঠো, আর ঘুমানো লাগবে না, ওঠো। এই যে মা সকালবেলা এই যে রান্না বসিয়ে দিয়েছে, আর এইদিকে একজন বসে আছে, অর্চনা মা চা খেতে এসছে। আর এই দেখো সকালবেলা আমাদের রান্নাঘরে রোদ এসেছে। রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি, কারণ এখন যাব সমকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি আমি। ওর সিট পড়েছে বনগাঁতে, তো আমি যাচ্ছি। এবার আজকে লাস্ট পরীক্ষা, প্রতিদিনই আমি নিয়ে যাই। আর এই যে উর্বশী আর বড় বৌদিও যাবে, ওই যে ওরাও রেডি হয়ে গেছে।
ভারী হয়েছে জমে।
তা খাতা টাতা নিলি কেন? নিতে তো বারণ করলাম।
দুটো জলের বোতল, দুটো চাদর।
এই দিক দিয়েও যাওয়া যায়। এখন আসার সময়
কোনোদিন দেখো, কোনোদিন না, কোনোদিন হবে না।
কেন? আসার সময় আমরা দেরি করব। একটু দেখ, এই যে বান্ধবী সবাই কলেজের মধ্যে ঢুকে গেছে, আর আমি আর বড় বৌদি এখন একটু ঘুরতে বেরিয়েছি। আমরা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই দিকটা আমি কখনো আসিনি, তাই বড় বৌদি আজকে নিয়ে আসলো আমাকে ঘুরতে।
আর তুই সবসময়ের জন্য মেয়ের বাড়ি গিয়ে ওই একটা ঘরের মধ্যে কেন?
এক্সাম এখন শেষ হয়ে গেছে, আর আজকে যেহেতু লাস্ট এক্সাম, সেই জন্য এখন ওরা এখানে একটা নদী আছে, মানে ইছামতি নদী, সেখানে খুব সুন্দর একটা জায়গা আছে, তো সেখানেই ঘুরতে যাচ্ছে এখন সবাই মিলে। চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর দেখলে তো কি প্রচন্ড পরিমাণে জ্যাম, এখন কিন্তু গেলেও আমরা বেরাতে পারবো না, এতটাই জ্যাম। যে আজকে লাস্ট এক্সাম, ওই জন্য সবাই ঘুরতে এসছে। আর এই যে এখানে সবাই নৌকা চড়ছে।
নৌকা। এখন টোটোতে উঠে গেছি আর আমরা এখন যাবো স্টেশনে। স্টেশনে গিয়ে ট্রেন ধরে যাব আমাদের মসলন্দপুর স্টেশনে, তারপরে যাবো বাড়িতে।
জায়গাটা আমি ভালো পেয়েছিলাম।
লাস্টে মসলন্দপুর স্টেশনে গিয়ে আমার অনেকগুলো কাজ আছে, সেগুলো করবো। তারপর ওদের দুজনের এখন ফুচকা খাওয়া লেগেছে, বাড়ি না গিয়ে। বাড়ি গিয়ে ভাত খাবে, এখনো ফুচকা খাচ্ছে।
আমি এইগুলো তো দেখছিলাম, কিন্তু সবাই পুরনো এনেছিল, নিয়ে নি।
আবার পুরো বাড়িতে চলে এসেছি আর এখন একটুখানি চেঞ্জ করব, করে খাওয়া দাওয়া করব, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। I love you. I love you too. নাটক করছে। পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে একদম খাওয়া দাওয়া করে বসে পড়েছি যে বাড়িতে আসার সময় কি কি শপিং করেছি সেগুলো তোমাদের দেখার জন্য দেখানোর জন্য সরি। প্রথমে আমি এই যে একটা ডার্ক শেডের ফাউন্ডেশন কিনেছি, এটা আমার কাজের জন্য অবশ্য লাগতো, সেই জন্য। দাঁড়াও ফাউন্ডেশনটা খুলে তোমাদের দেখাচ্ছি। এই যে একটা ডার্ক শেডের ফাউন্ডেশন কিনেছি, সুইস বিউটির এয়ার ব্রাশ, এটাও আমি বলে দিলাম। আর একটা লিপস্টিক প্যালেট কিনেছি, এগুলো সব আমার কাজের জন্য। আর একটা এই যে সেকশন ক্লিপ, এটা হচ্ছে চুল বাঁধার জন্য। তো এগুলো সবকিছুই আমার কাজের জন্য এগুলো কিনেছি। আর সামনে তো সরস্বতী পুজো, তাই জন্য সেই উপলক্ষে আমি একটা ব্লাউজ কিনেছি। এই যে এই ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে, এই দেখো, এই যে। তো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। এই দেখো, এই যে ব্যাস এইটুকু। আর এই যে সম একটা গোলাপ কিনেছে, এটা সমর গোলাপ আর এটা আমার গোলাপ। তোমরা তো দেখতেই পেলে আগের ভিডিওতে যে এইটা আমি কিনেছিলাম মানে মনুর জন্য। আর এটা হচ্ছে সম কিনেছে, ও একটু ফটো টটো তুলবে তার জন্য। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর ভিডিও যদি ভালো দেখে থাকে তাহলে like, comment, share and subscribe করে দাও, তাতে ঝটপট নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।